কথায় আছে শ্বশুরবাড়ি মধুর হাড়ি। তো শ্বশুরবাড়ি আসলে শুধু যে হাঁস মুরগি গরু ছাগল খাওয়ায় এটা শুধু না, শ্বশুরবাড়ি আসলে কিন্তু জামও খাওয়া যায়। তো আমি আজকে চলে আসছি শ্বশুরবাড়ির গাছের জাম পেড়ে খাওয়াবো। তো আপনাদের জন্য গাছে উঠতেছি, দেখি কপালে কি আছে, গাছে উঠতে পারবো কিনা চেষ্টা করা যাক আর কি। হাতে কিন্তু বড় একটা ব্যাগ নিয়েছি, আর যদি প্যান্ট পরে গাছে উঠতেছি, কারণ শ্বশুরবাড়িতে লুঙ্গি পরে গাছে উঠলে যদি লুঙ্গি খুলে যায় একটা মান সম্মানের ব্যাপার। তো দেখি চেষ্টা করতেছি গাছে ওঠার জন্য, উঠে যায়। আজকে কিন্তু প্রচুর পরিমাণে জাম খাবো এবং আপনাদেরকে খাওয়াবো, আপনারা সাথে থাকবেন। দেখি কতক্ষণ পর্যন্ত চলে আমাদের জাম খাওয়া। তো গাছে কিন্তু অলরেডি আমার ছোট শালাবাবু অলরেডি উঠে বসে আছে। আর গাছের যেহেতু এক পাশে কিন্তু বিদ্যুতের তার আছে, তাই রিস্ক নেব না। গাছে উঠতে উঠতেই কিন্তু এই যে একটা কিন্তু অলরেডি ডায়ের কামড় খেয়ে নিলাম। প্রথমে গাছে উঠতে একটা অঘটন অলরেডি কিন্তু এটাকে পাবনার ভাষায় বলা হয় মাদলাই। আর মাদলাই কামড় দিলে এর মেয়াদ থাকে 24 ঘন্টা, ফুলে থাকবে ও ব্যথা হবে, 24 ঘন্টা পর ঠিক হবে। তো অলরেডি কিন্তু ওদিকে নয়ন কিন্তু জাম পাড়তেছে এবং জাম পেরে আমাকে দিচ্ছে। আমাকে যেহেতু জাম পেরে দিচ্ছে, নিচ থেকে ব্যাগ নিয়ে ধরতেছি, তাহলে আর গাছে ওঠার কী দরকার আমার এত কষ্ট করে। তো একটা জাম খেয়ে দেখবো আসলে জামটা কেমন টেস্টি। গাছ পাকা জাম ভাই, গাছে পাকা জাম, ও সেই স্বাদ, অস্থির স্বাদ ভাই, জামের সেই স্বাদ। তো আসলে জাম পেরে খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা। আম জাম কাঁঠাল যেটাই বলেন না কেন, গাছে উঠে পেরে খাওয়ার একটা মজা আছে। তো আসলে দীর্ঘ বহু বছর গাছে উঠি না, তারপর চেষ্টা করতেছি গাছে ওঠার জন্য। তো তাই গাছে উঠলাম আর কি, দেখি কি অবস্থা হয়।
আচ্ছা, এখানে পারা সম্ভব না। এখানে এই স্বপন, এটা বিচ্ছু, বিচ্ছু, এটা কত বিচ্ছু। জুম করো, একটু জুম করো, হাতে লাগছে মনে হয়, আমার হাত চুলকাচ্ছে সেই। আমি জাম পারতাম না ভাই, এমনি ভালো আছি, টাকা দেখে নিয়ে খাই গিয়ে। এই যে এখানে এগুলা কিন্তু আসলে বিচ্ছু, ঠিক আছে, বিচ্ছু, ভয়ঙ্কর বিচ্ছু এগুলা। এগুলা হাতে লাগলে কিন্তু হাত চুলকায়। তো এগুলা কিন্তু অনেক বড় হয়, এইসব গাছে কিন্তু থাকে, ঠিক আছে। এই বিচ্ছুগুলা কিন্তু এইসব গাছে থাকে। আমি একটু কাছে থেকে দেখাই, যদিও দেখেন এখানে এগুলো কিন্তু বিশেষত আম গাছে থাকে, জাম গাছে থাকে। এখানে সম্পূর্ণ কিন্তু বিচ্ছু হচ্ছে আর কি। এটা কিন্তু বিচ্ছু, হাতে কিন্তু অলরেডি লাগছে, এই বিচ্ছুগুলো হাতে হাতে লাগছে অলরেডি।
সর্বশেষ ফলাফল জাম পাড়া শেষ, কিন্তু ভিতরে আরও আছে। তো আসলে গাছ থেকে পাড়া টাটকা জাম আর কি। তো আসলে প্রত্যেকটা সিজনেই কিন্তু সব ফলই খাওয়া উপকার এবং অনেক প্রোটিন আছে জামে। তাই আর কি। এই যে এর বাবার আবার ছাপা কিন্তু একটা বের করে ফেলেছে সুন্দর একটা এই দেখো। সবার জন্য অনেক কষ্ট করে জামগুলো পারলাম, যদিও কষ্ট হয়েছে জাম পাড়তে। ভিতরে কিন্তু আরও আছে, যে দেখাচ্ছে, এই যে ভিতরে জাম আরও আছে, এগুলো টাটকা জাম আর কি, গাছ থেকে পাড়া, অনেক টেস্টফুল। আপনাদের সবার জন্য পারলাম কষ্ট করে।